হ্যালো, আসসালামু আলাইকুম viewers, may I coming soon Eliyas পাগলা তোমাদের সামনে নিয়ে আসছি আজকে নতুন একটা গল্প কাহিনী। তাহলে কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। একবার একটা বাসে দুজন ব্যক্তি ছিল, একই বিটকেসওয়ালা, মানে ডাকাত বলেছিল যে মানে একটা বিটকেস আছে ব্ল্যাক আর কি, কালো কালার বিটকেস। ওই বিটকেসটার মধ্যে আর কি টাকা পয়সা সোনা দানা আছে, কিন্তু ওরা একটা নাম গরিব ছিল আর একটা নাম ধনী ছিল। কিন্তু গুন্ডারা তো ভাবছিল যে ওই গরিবটার কাছে তোমার টাকা পয়সা, ওই টাকাটা আর কি লুট করার জন্য তার কাছে এলাম যাচ্ছে। ওই টাইমে গরিব লোকটা আর কি পিছিয়ে তাকিয়ে দেখে যে ওর পিছে অনেক গুন্ডা। ওই টাইমে সে এলাম বাস থেকে নামলো, নামার পরে একটা জঙ্গলে গেল, বুঝছেন? ওই জঙ্গলে যাওয়ার পর আর কি তার ব্রিফকেসটা থেকে এই জামা কাপড় যা ছিল তা বের করলো। সব কিছু বের করে নেওয়ার পরে হঠাৎ করে সে এলাম জঙ্গল থেকে বের করলো। এখন কেউ জানে না যে ওটার ভিতরে এলাম যে অন্য কিছু আছে আর কি, একটা অন্য ধরনের জিনিস। তারপরে সে একটা বস্তার মধ্যে ওই জিনিসটা ভরার পরে, মানে আর কি, যে মানে তার কাপড় চোপড় ভরার পরে ওই ব্রিফকেসটা অনেক মারামারি করার পরে সে এলাম সামনে একটা ব্রিজের তলায় মানে মাটি খুঁড়ে ওটা রেখে দিয়েছে। কিন্তু গুন্ডারা দেখে ফেলেছে। তখন ওই টাইমে ওইটা এলাম তারা গুন্ডা নিয়েছে ওইটা, কিন্তু ওটার ভিতরে এলাম একটা অন্য ধরনের জিনিস আছে, যেটা হলুদ। আপনারা দেখলে হাসবেন অবশ্য, তাহলে আমি বলি। তো তখন হলাম ওই টাইম আমরা দেখতে পাই যে গুন্ডারা নেওয়ার সময় সব বলে যে হলাম যে যা পারবে তাই তার, যে যা পারবে তাই তার। তাহলে বুঝছেন কি, এখন এটা অন্য ধরনের জিনিস হইতে পারে। তো সবাই বলে যে যা নিবে তাই তার। কিন্তু এখন ব্রিফকেস খোলার পরে তারা সবাই কাড়াকাড়ি করছে অনেক, মানে কাড়াকাড়ি করে সবার পকেটে ভরছে এবং মুখ চোপায় মানে মাখিয়ে নিচ্ছে। এখন হঠাৎ করে একটা গন্ধ বের হয়েছে। এখন অনেক গন্ধ বের হওয়ার পরে এখন দেখেছি ওটা গু। সবাই তো মুখ চোপায় মাখিয়ে দিয়েছি। এখন দেখেছি গু, মানে গন্ধে থাকা যাচ্ছে না। ওই টাইমে দেখেছি পুরো শরীরে গু মাখিয়ে নিয়েছে, ব্রিফকেসটা থেকে সব গু তারা খেয়ে ফেলেছে। ওই টাইম মুখ চোখ পুরো শরীরটা নষ্ট করে ফেলেছে। আর লাস্টে এই কাহিনী। তো ভিডিওটা কেমন লেগেছে আপনারা সবাই বলে যাবেন, আর ইলিয়াস ভাইয়ের আইডিটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।